শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি আগে থেকে একটু ভালো আছি। এখনও কাশিটা ছেড়ে যায়নি, কাশিটা আছে এখনও। তো উঠোন ঝাঁট টাঁট দেওয়া হয়ে গেছে, এখন আমি ঠাকুর ঘরের বাসি কাজগুলো করব। ঠাকুর ঘরের বাসি কাজগুলো করে নিলাম। আর আমার স্ট্যান্ডটা না, আগের স্ট্যান্ডটা ভেঙে গেছে, সে এখন একটা নতুন নিয়েছি, সেটা না কীভাবে আমি বুঝতে পারছি না। নতুন তো দুদিন হলো নেওয়া হয়েছে, সেই জন্য আর ওটা স্ট্যান্ড করে আমি ভিডিও করতে পারছি না। আর ছেলে মেয়ে তো ওদেরকে বলা সম্ভব না, এখন তাদের পড়াশোনা থাকে, ওদের তো ভিডিও করে দেওয়া বলতে পারি না এত সকাল সকাল। তো ওদের পড়াশোনা থাকে, এখন ঘুম থেকে উঠেছে, রেডি হচ্ছে, ফ্রেশ হচ্ছে। তো যাই ফুলটা তুলে নিই। এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি, বাসন কোসন ঠাকুর ঘরের সমস্ত ধোয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এই যে দেখুন শিউলি ফুল, এই গাছটায় আমার সারা বছর ফুটতে থাকে শিউলি ফুল। এই গাছটা পাতাগুলো দেখুন কীভাবে শুকিয়ে গেছে, পাতাগুলো দেখেছেন কীরকম? অথচ সারাদিন দুবার করে আমি জল দিয়েছি। অত পরিমাণে গরম হলে কি আর গাছের এই পাতাগুলো নরম, অতিরিক্ত যে লু বইছিল না, সেই জন্য পাতাগুলো শুকিয়ে গেছে। আকন্দ গাছে কিন্তু ফুল ফুটেই চলেছে, দেখুন কত ফুল ফুটে আছে। কালকে একটা মালা গেঁথে দেবো, কালকে সোমবার আছে, মালা গেঁথে দেবো একটা বাবাকে, বাবা ভোলেনাথকে মালা গেঁথে দেবো একটা। আমাদের পাশে দাদার বাড়িতে দেখুন লিচু গাছটায় কত লিচু হয়েছে। আর হনুমানের জ্বালায় দেখুন দাদা নেটটা ঘিরে দিয়েছে, না হলে সব খেয়ে নেয়, নষ্ট করে, খাওয়া থেকে নষ্টও করে প্রচুর, খায় তো খায়, নষ্ট করে প্রচুর। তো সেই জন্য দাদা নেট ঘিরে দিয়েছেন এইভাবে পুরো গাছটা। জবা ফুলগুলোর অবস্থা দেখুন, এগুলো কত বড় বড় ফুল হতো দেখেছেন তো আপনারা আগে, কি অবস্থা হয়েছে।
ছোট্ট হয়ে গেছে ফুলগুলো, অতিরিক্ত এই যে লু বই ছিল না, সেই কারণে। ফুল বেশি নেই, এই কটাই তুলেছি। এই যে লাল কালারের জবা একটাই ফুটেছে, এই ছোট্ট এইটুকু ফুল। তো এই দিয়ে পুজো সেরে নেব। আর ওই যে নার্সারি থেকে এনেছিলাম না, বলেছিল রেড কালারের অ্যাডেনিয়াম হবে, দেখুন এই যে বাই কালার অ্যাডেনিয়ামটা হয়েছে। আর এই কালারটা তো আমার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এই কালারটাই আছে আমার। এটা থেকে কাটিং করে একটা চারা করেছিলাম। এদিকে এই যে ছোট্টটা, এটা এখনো ফুল ফোটেনি, অনেকগুলো বসিয়েছিলাম, একটাই বেঁচে আছে এইটা। এখন যাই বিছানাপত্র সমস্ত তুলে ফেলি, তারপর আবার স্নান টান আছে, পুজো টুজো আছে। স্নান করে পুজো করে চলে এসেছি। দেখেছেন আমার চোখ মুখের অবস্থা, খুব শরীরটা খারাপ, ভীষণ উইক লাগছে এখন, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ে যাই, কিন্তু না, ঘুমালে হবে না, রান্না বান্না করতে হবে। আর ছেলে আজকে রবিবার যেহেতু, আর ছুটিও ওদের পড়েছে, সামার ভ্যাকেশন পড়ে গেছে। তো এই যে ইডলি নিয়ে এসছে, খাচ্ছি, খেতে পারবো কিনা জানি না, নিয়েছি তো দেখি কি হয়। ওই যে একটা বড়া নিয়ে এসছে, আর এগুলো ইডলি আমি কম করে নিয়ে আসতে বলেছি, আমি জানি তো আমি খেতে পাচ্ছি না। এরপর রান্না বান্না শুরু করতে হবে। আর একটা জিনিস শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে, ভিডিও তো কদিন করছি না ঠিকঠাক, তো শেয়ার করব, খেয়ে নিয়ে আগে। হ্যাঁ, তো চলে এসেছি রান্নাঘরে। তো আজ তো সানডে, সানডে যেহেতু গত রবিবার আমাদের বাড়িতে চিকেন কি মাটন কি কিছুই হয়নি, এত গরম ছিল ওয়েদারটা। তো আজকে তুলনামূলকভাবে আগের গরমের থেকে একটু কম, তো এই জন্য আজকে হচ্ছে মাটন। এই যে মাটন ধুয়ে রেখে দিয়েছি, এখানে ধুয়ে রেখে দিয়েছি। এবার ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, চালটা এবার ধুয়ে দিয়ে দেবো। মাংসের জন্য এখানে আলুগুলো ভেজে নিচ্ছি, আর আমি মশলা বেটে নিয়েছি। আজকে মাটনটা কিন্তু পাতলাই রান্না করব। এই যে আদা রসুন এগুলো আমি শিলনোড়াতে বেটে নিয়ে আসি।
বড় কড়াইটা নিয়ে নিয়েছি, ছোটো কড়াইতে তো রান্না করা যাবে না, এই জন্য আলুগুলো ভেজেছিলাম, সেই তেলটা নিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এই যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দু তিনটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটুখানি চিনি দিলাম কালারের জন্য। চিনিটা গলে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো মজে এসছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু আদা বাটাটাও ভেজে নিই। আদাটা ভাজা হয়ে এসছে, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ভালোভাবে টমেটোটাকেও ভেজে নেব। এদিকে ভাতটা তো হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নেব। এবার আঁচটা বন্ধ করে দিই। টমেটোটা মজে এসছে, নরম হয়ে গেছে। তো এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু মশলাতে কোনো জল অ্যাড করব না। এইভাবে মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে 3-4 মিনিট চাপা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভাজা আলুগুলো। আর কি দিব বলুন তো, কয়েকটা রসুন কোয়া দিয়ে দিচ্ছি। আবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি চাপা দিয়ে দেব। মাংসটা হাফ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি 2 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি।
এবার নাড়িয়ে চাড়িয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। তো মাটনটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি হালকা আঁচে কড়াইতে রান্না করি, আমার কুকারের রান্নাটা আমার ভালো লাগে না। কড়াইতে হালকা আঁচে আঁচ কমিয়ে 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 আমি রান্নাটা করি। এই যে মাটন রান্না আমার কমপ্লিট। তো কালারটা কেমন হয়েছে জানাবেন সবাই। আঁচটা এবার আমি বন্ধ করে দিই। আর কিছু রান্না করিনি জানেন তো, শুধু ভাত করেছি আর মাটন করেছি, টক দই এই দিয়ে আমরা খাবো। তো আমরা এখন খেয়ে নিই। ইভিনিং বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছু করিনি। বিকেলবেলা যে একটু বেরাবো ঘর থেকে একদমই ইচ্ছে নেই, শুয়ে আছি। উঠলাম এখন, সন্ধে টন্ধে দিয়েছি। আর এবার রাতের তো খাওয়া দাওয়া আছে, কিছু খেতেও ইচ্ছে নেই। চা আজ কদিন না, আমি প্রতিদিন সন্ধ্যে চা না হলে আমার হয় না, এ কদিন চাই খাইনি, এক সপ্তাহ হলো চাই খাইনি। তো ঘাম দিচ্ছি ফ্যানটা ছাড়ানো। আর আপনাদের বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, জিনিসটা আপনারা জানেন কি এসেছে, কয়েকদিন হলো, 3 দিন মতো হলো এসেছে, হ্যাঁ 3 দিন মতো হলো। তো কালকে ওটা আমাদের সেট করে দিয়ে গেছে কোম্পানি থেকে এসে। তো ফ্রিজটা নতুন ফ্রিজ আমাদের, তো দেখাই আপনাদের। এই যে ফ্রিজটা সেট করে দিয়েছি, এখনো আমি না মোছামুছি কিছুই করিনি, কারণ আমার শরীরটা ভালো নেই, করার মতো এনার্জি নেই। ভালো করে একবার ক্লিন করে নেব, তারপর সব কিছু রাখবো। এদিকটা ডিপ আর এদিকটা নর্মাল। নর্মাল বলতে যে সব ফল সবজি টবজি যা সব থাকে এদিকটায়, আর এদিকটা হলো ডিপ। আমার ফ্রিজটা আগে ছিল আমার কি বলুন তো, 6-7 মাস হলো আমাদের ফ্রিজ নেই, কিন্তু এই যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে। আর আমার ইচ্ছে ছিল ফ্রিজ নিলে একটু বড় ফ্রিজই নেবো, ওটা ছিল খুব ছোটো ফ্রিজ ছিল আমাদের, অনেক দিনের ফ্রিজটা ছিল, চলছিল যখন আর কেন সেটাকে বাদ দিয়ে দেবো। যেই খারাপ হয়ে গেল তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম নিলে আমি ভালো ফ্রিজই নেব। তো এতদিন ঠান্ডা শীতের দিন চলে গেছে, ফ্রিজ প্রয়োজন হয়নি, তো এখন তো প্রয়োজন, গরমের সময় এটা ওটা নষ্ট হয়ে যায়, তো ফ্রিজটা প্রয়োজন, সেই জন্য আর বললাম যে নিলে আমি বড় ফ্রিজই নেব।
লাগিয়ে দাও,
তো ফ্রিজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
লাগিয়ে দাও।
আর এসিটা এখনও সেট করেনি, রুমে আসবে। আর এসি আলাদা কোম্পানিতে নিয়েছি এসিটা, আর এটা হলো এলজি কোম্পানি। আমাদের এলজি কোম্পানির আগে ফ্রিজটাও ছিল এলজি কোম্পানি, আমাদের টিভিও এলজি কোম্পানি। তো এটা মোছামুছি করতে হবে, স্পট পড়ে আছে। এখন আজকে পারি তো করবো, দেখি আজকে যদি পারি করে নেবো, না হলে কালকে করবো। করবো করবো করে করা হচ্ছে না, কালকে সেট করে দিয়ে গেছে। শরীরটা ভালো লাগছে না, এই জন্য মানে করবো ভাবছি করবো, কিন্তু করতে পারছি না, ভালো লাগছে না। তো রুটি করে নিলাম, আমার সমস্ত রুটি করা শেষ হয়ে গেল। আর শরীরটা ভীষণই উইক, আমি ভাবতে পারছি না কেন এরকম হচ্ছে। ওষুধ তো খাচ্ছি, ভিটামিন ইও খাচ্ছি, দেখা যাক, না হয় ডাক্তারই দেখিয়ে নেব। আর মেয়ে এই যে ওআরএস জল করে এনে দিয়েছে, ওআরএস জলটা খেয়ে নিই। রুটি তো বানিয়ে নিয়েছি, এখন সবাই খাবে। আমার হাজব্যান্ড এই এলো, ও একটু ফ্রেশ হোক, তারপর খাওয়া দাওয়া করবো আমরা সবাই। আর আমাদের ফ্রিজটা দেখে মনে হচ্ছে কি বলুন তো ব্ল্যাক কালার, কিন্তু পুরো ব্ল্যাক কালার নয় এটা। কালারটার নাম আমি ঠিক বলতে পারছি না এটা কি কালার, এটা ব্ল্যাক কালার না, সবাই ভাববে হয়তো এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার নয়। আর দুপুরে তো মাটন ছিল, সেই অনেকটাই তো হয়েছে, আমাদের হলে তো বেশি করেই হয়, বেলা আমরা খাবোই। তো খাওয়া দাওয়া আমরা করে নিই, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।